কথিত জিনের সাহায্যে সব রোগের চিকিৎসা করেন তিনি। দূর দূরান্ত থেকে রোগীরাও আসে অসংখ্য। প্রতিদিনই শত শত রোগী দেখছেন জিন কবিরাজ।
আচ্ছা আচ্ছা।
অনেকের জিনে ধরে ফেলাইছে, অনেকের জায়গা জমিলে মামলা, অনেকের শত্রু বাড়িতে, অনেকের ভাই বোনে ভাইতাই মিল নাই, ঠিক আছে, সেগুলো আমি কাজ করে দিই। আমি কাজে বিশ্বাসী, আমি কাজ করবো পরে আপনি আমার খুশি করবেন, ঠিক আছে, এই আমার কথা।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানে আছেন আপনাদের প্রত্যেককে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজ আমরা কথা বলবো কবিরাজ মইনুল ইসলাম সাহেবের সাথে, জানবো তার কি কি বিষয়ে কবিরাজি ট্রিটমেন্ট দিয়ে থাকেন এবং কি অবস্থায় চলছে তার কবিরাজি। চলুন কথা বলি তার সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছি ইনশাল্লাহ, আপনাদের দোয়ায়।
তা কি অবস্থা, কেমন চলতেছে আপনার?
ভাই আমি তো মনে করেন অনেক রোগের কাজ করি, বুঝতে পারছেন, বিভিন্ন রোগের মনে করেন কবিরাজি কাজ করি, বাপ দামাল থেকে করি।
জি জি
আমার শিক্ষা জীবনটা হলো কামরূপ আসামে, পানামে, মেঘালয়, অরুণাচল, মিজোরাম থেকে আমি শিক্ষা করে আইছি আন্দামান দ্বীপপুঞ্জে, ভারতবর্ষের।
জি জি।
সেখানে আমি শিক্ষা করছি কড়ি চালান, হাড্ডি চালান, মানুষের বিভিন্ন রোগের উপকার করি। যেমন মানুষের মানুষ বান মারে, মানুষের মানুষ বান মারে।
আচ্ছা আচ্ছা, এই যে আপনার হাতে যে দেখা যাচ্ছে কড়ি হাড্ডি, এটি আসলে এইগুলার মাধ্যমে চালান দিয়ে ট্রিটমেন্ট দিয়ে থাকেন নাকি আসলে?
হুম হুম হ্যাঁ, এইগুলো আমার শিক্ষা জীবনে পাইছি, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এইগুলো দিয়ে এরা হলো রাহুর হাড়। এই হাড় দিয়ে আমি মানুষকে জিন সাধন করি। আমি বোতলে জিন সাধন করে সাগরে নিক্ষেপ করি।
আচ্ছা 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 আচ্ছা
মানুষের মানুষ বান মারে, নষ্ট করে, সেই রোগের কাজ করে আমি এগুলো বোতলে ভরে মানুষ চালান করে দিই নদীতে।
আচ্ছা।
কথা বুঝতে পারছেন? তবে অনেক করে দুশ্মনী করে ফেলা, জায়গা জমিলে মামলা, ঠিক আছে, কেস মামলা করে, অনেকে ভালোবাসায় ব্যর্থতা, ঠিক আছে, মনে করেন যে অনেকে দুশ্মনী করে জায়গা জমিন আটকিয়ে রাখে, সেগুলো।